মানুষের দেহ গঠন নারী ও পুরুষের এক নয়। এই ভিন্নতা শুধু শারীরিক গঠনে নয়, বরং তাদের দায়িত্ব ও সামাজিক ভূমিকার মধ্যেও রয়েছে এক বিশেষ পার্থক্য। ইসলাম এই পার্থক্যকে ভিত্তি করেই নারীর জন্য পর্দার নির্দেশনা দিয়েছে, যা আজকের আধুনিক বিজ্ঞান দিয়েও অনুধাবন করা যায়। পুরুষদের মুখে সাধারণত দাড়ি ও গোঁফ থাকে। চিকিৎসা বিজ্ঞান বলে দাড়ি ও গোঁফ মুখের একটি প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা। দাড়ি ও গোঁফে নানা রকম ব্যাকটেরিয়া আটকে যায় এবং নিয়মিত অজুর মাধ্যমে সেগুলো পরিষ্কার হয়। ইসলাম এই স্বাস্থ্যবিধির দিকটি আগেই গুরুত্ব দিয়েছে, তাই বলা হয়েছে দিনে পাঁচবার অজু করা বাধ্যতামূলক। একই সঙ্গে গোঁফ ছোট করে রাখার নির্দেশও দেওয়া হয়েছে, যাতে খাবার খাওয়ার সময় গোঁফ থেকে জীবাণু খাবারে না মিশে যায়। এখন আসি নারীদের দিক নিয়ে। নারীদের মুখে দাড়ি গোঁফ নেই, কারণ তাদের শরীর বাইরের জীবাণুর সংস্পর্শে পুরুষদের মতো আসে না। তারা সাধারণত ঘরের ভেতর বেশি সময় কাটায়, বাইরের পরিবেশে কম থাকে। আল্লাহ তাদের এমনভাবে সৃষ্টি করেছেন যাতে মুখমণ্ডলে দাড়ি না থাকলেও তাদের নিরাপত্তা বজায় থাকে। তবে যদি নারীরা বাইরে যায় তখন মুখ সহ শরীরের অনেকাংশ বাইরে থাকে, তখন তারা পুরুষদের মতো।